নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো আজকে তোমাদের কাছে খুব সুন্দর সহজ সরল উপায়ে লেডিস ব্যাগ তৈরি করলাম। তো এই লেডিস ব্যাগটা খুবই সুন্দর, মানে সব প্রত্যেক দিন প্রতিনিয়ত সবার এই মানে কাজে ব্যবহৃত হয় এই জিনিসটা। আমাদের গ্রামের দিকে মহিলারা বেশিরভাগ বাইরে যায় না, কিন্তু শহরে বাইরের দিকে ওরা কিন্তু সবসময় বাইরে যেতেই থাকে। তো একটা হাতে ব্যাগ তো থাকা প্রয়োজন, যেহেতু এখন প্রত্যেকটা মানুষের হাতে সবসময় মোবাইল কিন্তু হাতে আছে। তো মোবাইলটা নেওয়ার জন্য হাতে তো সবসময় নেওয়াটা সম্ভব নয়, তার জন্য একটু ব্যাগ প্রয়োজন। তো এইটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম এই ভিডিওটা তৈরি করে। তো দেখো আমি কিভাবে লেডিস ব্যাগ খুব সুন্দর সহজ সরল উপায়ে তৈরি করছি। আগে থেকে মাপ করে কেটে রেখেছিলাম, তো সেই মাপে আমি তোমাদের সেলাই করে দেখিয়ে দেবো। সেলাইটা কিন্তু অবশ্যই দেখবে, যদি তোমরা না দেখো তাহলে তোমরা কিন্তু খুবই একটা অত্যন্ত মূল্যবান জিনিস মানে কি বলে তাকে, তোমরা বুঝতে পারবে না। সে মূল্যবান জিনিস একটা যে শেয়ার করছি সেটা তোমরা কিন্তু বুঝতেই পারবে না আমি যে কী জিনিসটা তৈরি করছি। হ্যাঁ, তো আগে থেকেই মাপ করে রেখেছিলাম, তোমরা তো জানো, তোমাদেরকে তো বলেছি। আর যদি তোমরা মাপটা জানতে চাও তাহলে সবার আগে যে মাপটা দিয়েছিলাম তোমরা ওইটা দেখেই কাটিং করে নেবে। তো দেখো আমি চেন বসিয়ে নিচ্ছি, এটা দুপাশে আমি চেন বসাবো, সামনে একটা চেন আর পাশে একটা চেন। তো দেখো আমি এক পাশে চেন বসিয়ে দিচ্ছি, সেলাই করছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই তোমরা কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। প্রতিদিন প্রতিনিয়তর মতন আমি প্রত্যেক দিন একটা নতুন করে ভিডিও দিয়ে থাকি তোমাদের কাছে। তো খুবই ভালো লাগে, সবাই আমাকে যেসব কমেন্ট করে আমার সত্যি খুবই ভালো লাগে। আমার ভিউয়ার্সরা খুবই সুন্দর, খুবই ভালো বন্ধু, এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি এই কমেন্টের পেয়ে তারপরের দিন যে ভিডিওটা দেব সেই সাহসটা কিন্তু আমি খুব ভালো, মানে আমার মনে আসে যে আমি কালকে কি ভিডিও তৈরি করব, আজকে তো সবাই কি সুন্দর করে কমেন্ট করছে, কালকেও আমি একটা ভালো করে ভিডিও দিয়ে থাকি। তো এইভাবে আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসি প্রত্যেক দিন। তো এটা হচ্ছে লোকের জিনিস, এটা আমাকে বানাতে দিয়েছিল। তো আমি ভাবলাম যখন বানাতে দিয়েছে আমি যখন তৈরি করব তাহলে আমি এটা নিয়ে ভিডিও করে নিই, তাহলে একটা ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, প্রতিদিন সেলাইয়ের ভিডিও আমি কত আনবো, তো এইভাবে আমি ভিডিও দিয়ে থাকি। হ্যাঁ, আমার কাজও হয়ে যাচ্ছে, আমার ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে। তো তাই না বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবে, ভিডিওটা না দেখলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না, কিচ্ছুই জানতে পারবে না। হ্যাঁ, তো দেখো আমার এক পাশের চেনটা সেলাই হয়ে গেছে, পাশের যে চেনটা বসাবো সেটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে এক পাশে আরও সামনের যে চেনটা সেটা আমি বসাবো। দেখো কিভাবে বসাচ্ছি চেনটা, দেখতেই থাকো তোমরা। ভিডিওটা কিন্তু আজকে বড়, 11.5 11 মিনিটের ভিডিও। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখবে। আর কাপড়টা খুবই সুন্দর হয়েছে না, খুবই ভালো হয়েছে কাপড়টা, একদম মানে চোখে নজর পড়া একটা কাপড়। তো দেখো আমার এক পাশে চেন বসানো হয়ে গেছে, আর এক পাশে চেন বসাবো। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, তোমরা প্লিজ ভিডিওটা আমার স্কিপ করবে না, তোমরা দেখতেই থাকবে। সবার প্রথমে দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে দেখো প্লিজ। লাইক কমেন্ট পেলে না সত্যি আমাদের মনে একটা উৎসাহ জাগে। প্রতিদিনের মতন সংসারের সব কাজ ফেলে রেখে, মানে ফেলে রেখে নয়, সব কাজ শেষ করে তারপরে আমরা কিন্তু নিজের একটা মানে নিজের পায়ে দাঁড়াতে চাই। হ্যাঁ, তো এইসব কাজ আমরা করি, ভাবি যে আমরা একটু মেয়েরা তো, মেয়েরা কেন পরাধীন হবে, মেয়েরা একটু স্বাধীন হওয়ার চেষ্টা নিশ্চয়ই থাকে। তো আমরাও সেইভাবে মানে নিজের কিছু পায়ে দাঁড়ালে খুবই নিজে একটা মনে অন্যরকম অনুভূতি আসে। হ্যাঁ, সেটা আমরা 1 টাকা ইনকাম করি কিংবা 10 টাকা ইনকাম করি, যেন লাগে আমরা আমাদের নিজেরাই উপার্জন করছি। হ্যাঁ, আমাদের সেটাই আমাদের কাছে অনেক। তো আমার এই কথাগুলো ভালো লাগছে কি খারাপ লাগছে প্রিয় বন্ধু, আমার দিদি দাদা ভাই বোনেরা, এই যে কথাটা বলছি তোমরা কিন্তু এটা আমাকে কমেন্টে লিখে দিও তো যে আমি এটা ভুল বলছি না ঠিক বলছি, অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। তারপরে আমি হাতল তৈরি করছি। হাতলটা তো দেখো আমার এক পাশে হাতল তৈরি করা হয়ে গেছে, না আরও সেলাই বাকি আছে, একটু মাপ করে আমি হাতলটা বসিয়ে দেব। সেলাই যদি মাপ করে না করা যায় তো তাহলে একটু এদিকে সেদিকেও হয়ে গেলে না মানে তেড়া বেঁকা মতন লাগে। তার জন্য সবসময় সেলাইয়ের জিনিস একটু মাপ করে তোমরা সেলাই করবে, তাহলে খুব ভালো হয়, না হলে ছোট বড় হয়ে যাবে। তার জন্য একটু মাপ করে তোমরা সেলাই করবে। তো ব্যাস এক পাশে হাতল তৈরি করা হয়ে গেছে, আর এক পাশে হাতল তৈরি করব, তারপরে পুরোটা সেলাই করে দেব। ব্যাস তারপরে আমার রেডি হয়ে যাবে লেডিস ব্যাগ। যতটুকু জানি যতটুকু পারি তোমাদের কাছে এইরকম ভিডিওগুলো নিয়ে চলে আসি। হ্যাঁ, আমি তো সম্পূর্ণ, আমি আগে থেকেই বলেছি আমি সম্পূর্ণ সব কিছু সেলাই জানি না, যতটুকু জানি তোমাদের কাছে তুলে আনি। দেখো আমার হয়ে গেছে, দুপাশে হাতল বসানো হয়ে গেছে। তারপরে আমি দুপাশ সেলাই করে দেব, খুব সুন্দর মানে সমান করে আমি সেলাই করে দেব। এটা জরুরি, সমান করে তোমরা সেলাই করবে, না হলে প্রবলেম হয়ে যাবে। সেলাই জিনিস একটু এদিকে সেদিকে বসে গেলে ব্যাস হয়ে গেল। তার জন্য সেলাই জিনিস সবসময় সাবধানে মাথা ঠান্ডা করে সেলাইটা বসাতে হবে। দেখো হয়ে গেছে এক পাশে সেলাই করা। তারপরে সমান করে আমি কাঁচির সাহায্য নিয়ে সমান করে আমি কেটে নেব।
তারপরে কোনার কাছে একটু ডিজাইন করে দেব। ওটা মাপ করে 1 ইঞ্চি উপরের দিকে 1 ইঞ্চি নিচের দিকে ওটা সাইজ করে আমি মার্জিন করে দিয়েছি। তারপরে ওটাকে আমি সেলাই করে দেব। তো আমি এক পাশে সেলাই করে নিয়েছি, আমার হয়ে গেছে। আর এক পাশে সেলাই করে নেব। আর বন্ধুরা ভিডিওটি স্কিপ করে কেউ দেখবে না। আজকের মতন ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমরা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবে। হ্যাঁ, তো ততক্ষণে তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, হ্যাঁ খুবই ভালো থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব, তোমাদের কমেন্টের আশায় রইলাম। ব্যাস হয়ে গেছে। তারপরে দেখো আমার খুব সুন্দরভাবে একটা লেডিস ব্যাগ তৈরি হয়ে গেল। তো দেখো ভালো হয়েছে কি খারাপ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। দুটো চেন হয়ে গেছে, দুপাশে দুটো চেন করে দিয়েছি। ভিডিওটা দেখবে। আর এইখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।